আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel পাঁচমিশালী রান্নাঘর। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব শিং মাছ পালং শাকের মজার একটা রেসিপি। এটা আমার খুবই পছন্দের। তো এখন শীতকাল না, তাও আমি পালং শাক কিনলাম, ইচ্ছা করলো। এটা কিন্তু ভালোই লাগে খেতে এখন আনসিজন তাও। এখানে শিং মাছ কেটে ধুয়ে নিয়েছি আর কিছু পালং শাক কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এটা রান্নায় চলে যাব। প্রথমে কড়াইয়ে তেল গরম বসিয়ে দিলাম। তেলের মধ্যে দুই চা চামচ পেঁয়াজ বাটা, পেঁয়াজটা যেন না ছিটকায় ওই জন্য লবণটা অ্যাড করে দিলাম। আর দিয়ে দিলাম এক চা চামচ রসুন বাটা আর কিছু কাঁচামরিচের ফালি এখানে অ্যাড করলাম। করে মশলাটাকে ভালোভাবে কষাতে লাগলাম। তারপরে এর মধ্যে অ্যাড করব এখন হলুদের গুঁড়া, হাফ চা চামচ হলুদ গুঁড়া দিয়ে দিলাম। আর কালারের জন্য সামান্য একটু লাল মরিচের গুঁড়া, হাফ চামচ হাফ চামচেরও কম দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিব। একটু পানি দিয়ে কষিয়ে নিলাম ভালো করে মশলাটা কষিয়ে। তারপরে এর মধ্যে শিং মাছগুলি দিয়ে একটু এটাও ভালো করে কষিয়ে নিতে হবে। শিং মাছের মধ্যে সামান্য একটু পানি অ্যাড করলাম, করে আরো ভালো করে কষিয়ে নিলাম যেন মাছের কাঁচা গন্ধটা চলে যায়। যেহেতু আমি মাছ ভেজে নিব না, কাঁচা মাছই রান্না করব, তাই মাছের গন্ধটা চলে যাওয়া পর্যন্ত আমি এটাকে কষাবো। আমার মাছ কষানো হয়ে গেছে। এখন আমি এখানে ঝোলের পানি অ্যাড করব। এখানে ঝোলের পানিটা দিয়ে আমি এখন ঢাকা দিয়ে অপেক্ষা করব ঝোলটা ফোটা পর্যন্ত। এই যে আমার ঝোলটা ফুটে উঠেছে। এখন এর মধ্যে আমি পালং শাকগুলো দিয়ে দিব। পালং শাকটা দিয়ে আবার ঢাকা দিয়ে এটাকে রান্না করব। এখন এখন একবার ঢাকনা তুলে শাকটা একটু নেড়ে চেড়ে দিব, দিয়ে আবারও ঢাকা দিয়ে রান্না করব যতক্ষণ না আমার শাকটা একদম প্রপারলি হয়ে যাচ্ছে ততক্ষণ। তো বন্ধুরা দেখুন, পালং শাকটা প্রায় হয়ে এসছে। আমি কিন্তু ঢাকনা তুলে দিয়েই জাল দিচ্ছি যেন ঝোলটা কমে যায়। আমি কিন্তু এটা একটু ঝোল ঝোলই রাখবো, এই ঝোলটা খেতেই অনেক মজা লাগবে। এখন আমি এর মধ্যে ধনে পাতা অ্যাড করলাম, এটা আরো মজা হবে খেতে, ফ্লেভারটাও সুন্দর আসবে। ধনে পাতা দিয়ে আমি ঢাকা দিয়ে রাখবো। ঢাকা দিয়ে পাঁচ মিনিট দমে রাখবো। রেখে এখন আমি চুলাটা বন্ধ করে দিব।
একটু নেড়ে চেড়ে নিয়ে চুলাটা বন্ধ করে দিয়ে আমি তরকারিটা এখন সার্ভ করে নিব। এটা কিন্তু খেতে অনেক মজা হয়েছে বন্ধুরা। তো আমার এই পালং শাকের রেসিপি আপনাদের যদি পছন্দ হয় অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে করে দিবেন। ফেসবুকে দেখলে ফলো এবং ইউটিউবে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন বন্ধুরা। এটা কার কার পছন্দ অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এটা কিন্তু বেশ স্বাস্থ্যসম্মত একটা খাবার। শিং মাছ আছে যেহেতু, পালং শাক, চমৎকার একটা রেসিপি। দেখুন বন্ধুরা, দেখতেও কিন্তু অনেক অসাধারণ হয়েছিল, খেতে তো অনেক মজা। আমি এটা দিয়ে অনেকগুলো ভাত খেয়ে নিয়েছিলাম, অনেক টেস্টি হয়েছিল। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।